You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
উত্তম আকাশ পরিচালিত আমি নেতা হব ছবির শুটিং দ্রুতগতিতে চলছে। ঢাকার উত্তরায় শুক্রবার রাত ১২টা পর্যন্ত শুটিং করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ওমর সানি, মৌসুমী ও শাকিব খানের বেশ কিছু দৃশ্য ধারণ হয় তখন। ছবির শুটিং নিয়ে শাকিব খান বলেন, উত্তমদা একজন গুণী নির্মাতা। তার সর্বশেষ ছবি রাজা ৪২০ ভালো ব্যবসা করেছে। আশা করছি এই ছবিটিও ভালো ব্যবসা করবে। ছবির গল্প এবং সংলাপ আমার বেশ ভালো লেগেছে। ছবিতে শাকিব খানের বড় বোনের চরিত্রে অভিনয় করছেন মৌসুমী আর দুলাভাই ওমর সানি। আমি নেতা হব ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন বিদ্যা সিনহা মিম। জানা গেছে, ঢাকার বিভিন্ন লোকেশনে আরও কয়েকদিন ছবির শুটিং চলবে। শাপলা মিডিয়ার ব্যানারে ছবিটি নির্মিত হচ্ছে। প্রসঙ্গত, রাজু চৌধুরীর সাহেব নামে গোলাম ছবিতে ভাই বোনের চরিত্রে দেখা গিয়েছিল শাকিব খান ও মৌসুমীকে। ছবিটি সে সময় দারুণ ব্যবসা সফল হয়েছিল। তারপরই সিনেমাতে একসঙ্গে কাজ করছেন মৌসুমী ও শাকিব খান। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।